তো কাল রাত্রে এই মঞ্জুরির মালা 108টা যে মঞ্জুরির মালা আমি করে রেখেছি, যে জানি ভোরবেলা সময় পাবো না। আর এখানটা গান বাজছে, শ্রীকৃষ্ণের গান, আর গানটা দিলাম না, আমার পরপর দুটো ভিডিওতে কপিরাইট এসছে, তার জন্য জানি ওই গানটা দিলেই কপিরাইট আসবে। আর দেখো বাইরে বৃষ্টি পড়ছে, এখন 5টা বাজে। আজকে জন্মাষ্টমী, তো আমার সকল বন্ধুদের শুভ জন্মাষ্টমী। কে কীভাবে পালন করছো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের কার কার বাড়িতে গোপুসোনা আছে? তো আমি মঙ্গলবার দিন, যেহেতু দুটো মতে এবছর পড়েছে জন্মাষ্টমী, তো আমি মঙ্গলবার দিন পালন করছি। আজ মঙ্গলবার আর এখন সকাল বাজে 5টা। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Soma deba ব্লগে তোমাদের স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সবার জন্মাষ্টমী খুব ভালো কাটুক। আর এমনিতেই কদিন ধরে একটু বেশি কাজের প্রেশার পড়ে যাওয়াতে ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, শরীরটাও ঠিক না। তো চলো জন্মাষ্টমীর দুটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আজ তো জন্মাষ্টমী, কাল নন্দোৎসব পালন করব। তো দেখো আমার দুই সোনা ঘুমিয়ে আছে, দুই ভাই কি সুন্দর। আর কালকে রাত্রে এই খাটের ডেকোরেশনটা আমি আর আমার মেয়ে মিলে কমপ্লিট করে রেখেছিলাম। তো সব কিছু রেডি করে এখন সকালবেলা ঘুম থেকে কানাকে গোপুকে তুলবো। আজকে পঞ্চামৃত দিয়ে যেহেতু স্নান করাতে হয়, আর এইটাতে তো তোমার জন্মাষ্টমী তিথিতে অবশ্য। তারপরে ঘুম থেকে উঠে স্নান করে এইদিকে তোমার নতুন ড্রেস পরবে। আর এখন দেখো দুই ভাই একদম ফুল ইসেতে ঘুমিয়ে আছে। তো এইদিকে আমিও রেডি করছি, তো বললাম উঠে পড়ো, এখন তো স্নান করতে হবে, আজকে অনেক সকালে স্নান করতে হবে, যেহেতু আমি কানাকে সকালে স্নান করাই না। আর দেখতে দেখতে দেখো 5 মাসে পড়ে গেল কানা আমার বাড়িতে এসছে। তো কীভাবে দিনগুলো সত্যিই গেল বুঝতেই পারলাম না। আর এই বছর কিন্তু আমার কানা সোনার প্রথম জন্মাষ্টমী। এই যে ঘুম থেকে তুলে এই যে প্রথমে একটু আদর খাওয়ার মানে ইচ্ছে হয়, প্রথমে খুব আদর করি আমি। দেখো একবার মুখটা একটু দেখো। তো আদর খেয়ে বললাম বসো সোনা, এখন তোমাকে স্নান করানো হবে। আজকে কিন্তু দিশাও অনেক সকালে উঠে গেছে, ও 4টের সময় ঘুম থেকে উঠে গেছে। তো প্রথমে বসি, এবার একটু জল খাইয়ে দেবো ওদের দুই ভাইকে, যেটা আমি প্রতিদিনই করে থাকি, ঘুম থেকে তুলে আগে ওদের জল খাওয়াই।
আর এইদিকে আমি তোমার সব রেডি করে রেখেছি, তোমার কাঁচা দুধ, দই, তারপরে তোমার মধু নাকি দিতে নেই, ঘি, আর হচ্ছে গিয়ে ওই পঞ্চগর্ভ না কি বলে, যাই হোক ওটা। তো আমার গুরুদেব কালকে দিয়ে গেছে বিকেলে এসে। আর দেখো এখানটা একে একে আমি সব করেছি, একটু অগুরু, একটু গোলাপ জলও, যেই জল দিয়ে আমি স্নান করাবো, একেবারে সমস্ত কিছু রেডি করে এখানে ধূপ দ্বীপ জ্বালিয়ে সব রেডি করে নিয়েছে। আর বাইরে তো খুব বৃষ্টি পড়ছে। আর এখানটায় আমার নিজের গাছেরই ফুল, আর কালকে রাত্রেবেলা যে মঞ্জুরির মালা, তো সেটাই আমি গেঁথে রেখেছিলাম, জানি সকালে উঠে সময় হবে না। তো এক এক করে আমি সব রেডি করে নিচ্ছি সোনার স্নানের জলে। দেখো প্রথমেই দিয়ে দিলাম হচ্ছে তোমার গোলাপ জল, অগুরু, তারপরে এবার একে একে দই, ঘি সব কিছু দিয়ে সুন্দর করে স্নান করিয়ে নেব। আর আজকে কতদিন ধরে হচ্ছে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকটায়। তো বন্ধুরা তোমরা কে কীরকমভাবে জন্মাষ্টমী পালন করলে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে আমার এই ব্লগটা পুরো দেখবার তোমাদের কাছে অনুরোধ রইল, পুরো ব্লগটা দেখো। কালকে বুধবার নন্দোৎসব পালন হবে, তো তার ভিডিও তোমাদের দেব। আর কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তোমাদের এই একটা লাইক অনেকটা আমার মনের জোর বাড়িয়ে দেয়। আর দেখো সকালবেলা একদম পুরো দই মেখে দুই ভাই, আজকে আরও দুজন আসবে, মানে আমার বাপের বাড়ির যে আমার ছোটোবেলার গোপাল আর হচ্ছে আমার এক দিদির গোপাল, তোমাদের বলেছিলাম এর আগে। তো আজকে চার ভাই এক জায়গায় হবে। এরপরে আমি পঞ্চগর্ভটা দিয়ে দিলাম দইয়ের পরে। আর আমি তো সেরকমভাবে মন্ত্রপাঠ জানিও না, তো আমার গুরুদেব বলেছে যে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটা বললেই কানাজি খুব সন্তুষ্ট হয়। তো এরপরে কাঁচা দুধ দিয়ে জল শঙ্খে, তো আমিও সেই মন্ত্রটি তিনবারই করে নিলাম, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায়। তো বললাম সোনা আমি তো কিছুই জানি না, তো এইটা যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তুমি ক্ষমা করে দিও। আর আমি যেভাবে করছি আমার অপরাধ মার্জনা করো। তারপর বলে সুন্দর করে হাত দিয়ে ঘষে ঘষে স্নান করিয়ে দিচ্ছি। দেখো কীরকম চকচক করছে একদম। আর আজকের মুখটা একটু তোমরা যারা আমার ব্লগ দেখো, আজকে কানাসোনার মুখটা দেখো কি হাসি হাসি মিষ্টি লাগছে। মাঝে মাঝে একটু গম্ভীরও হয়ে যায়। আর এখানে 108টা তুলসী পাতা দিয়ে স্নান করাতে লাগে। তো আমি এখানটা 108টা তুলসী পাতা দিয়ে দুই ভাইকে, দুই আমার কানাসোনা গোপুসোনাকে স্নান করিয়ে দিলাম। এরপরে গা মুছিয়ে নেব, আর তারপরে যেহেতু ঠান্ডা জল, তারপরে একটু পুষ্প ছিটিয়ে দিলাম। আবারও সেই একই মন্ত্রপাঠ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসু। তো এই করে স্নান কমপ্লিট হলো। আজকে যে তোমার জন্মাষ্টমীর যে পঞ্চামৃত স্নান, এরপরে সকালে একটু করে দেবো তোমার একটু মাখন মিষ্টি দিয়ে ভোগ লাগাবো। তারপরে তোমার আরতি করব সকালে যে মঙ্গল আরতি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি কানাকে সুন্দর করে মোছাতে থাকি যাতে একটুও জল ওর গায়ে না লাগে। তো এরকম হালকা হালকা হাতে আমি মুছে নিচ্ছি সোনাকে সুন্দর করে। তো এবার তো তোমরা দেখেছিলে যে কানার জন্য যা যা জন্মাষ্টমী উপলক্ষে কেনাকাটা করেছি, অনেকগুলোই ড্রেস হয়েছে। তো আজ তো মঙ্গলবার, কাল সোমবার, কালকেও অনেকে জন্মাষ্টমী পালন করেছে। তো কালকেও একটা ড্রেস পরিয়েছিলাম, যে সাদা কটনের ড্রেসটা, সেটা কালকে পরিয়েছিলাম। আর আজকে তো তোমার যেহেতু আমার কানাসোনার আজকেই পালন হচ্ছে জন্মাষ্টমী, তো আজকে তো জন্মাষ্টমীর দিন নাকি হলুদ ড্রেস পরাতে হয়, কানার খুব পছন্দের একটি রং। তো আজকে কিন্তু আমার কানা পরবে হলুদ রঙের ড্রেসটা। আর কালকে যে তোমার নন্দ উৎসবের দিন, কালকে পরবে হচ্ছে রাজার ড্রেস।
তার জন্য কিন্তু তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে বন্ধুরা, আজকের ব্লগটা এবং এরপরে যে নন্দ উৎসবের ব্লগ, দুটো ব্লগই তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। এরপরে গোপুকেও মুছিয়ে নিলাম সুন্দর করে, যাতে গায়ে কোনো জল না থাকে। আজকে তো অনেক সকালে স্নান করে ফেললো দুই ভাই মিলে। তো এই হচ্ছে সেই হলুদ ড্রেসটা, এটা আমি আগেই ঠিক করে রেখেছিলাম। আর এই ড্রেসটা পরে তো আমি জাস্ট চোখ ফেরাতে পারছি না আমি আমার সোনার থেকে। দেখো কি মিষ্টি লাগছে ওকে দেখতে। তো এরপরে সমস্ত যে নতুন জুয়েলারিগুলো, এগুলো একে একে পরিয়ে সুন্দর করে সাজিয়ে, বেশি আর বড় করলাম না। তো এই যে সাজুগুজু করে তোমার মঞ্জুরির মালা, রাজা মুকুট, তারপরে এই যে 101 টাকা উপহার জন্মদিন হিসাবে পেলো, বললো দুই ভাইকেই চকলেট কিনে খেতে। আর দিশা দিয়েছিল একটা ছোট্ট গাড়ি, দেখো যে লাল কালারের যে গাড়িটা, ওই গাড়িটা দিয়েছিল দিশা। এরপরে আমি দিয়ে দিচ্ছি লাড্ডু, মাখন মিশ্রি সকালের যে ভোগ তাতেই। এরপরে আজকে বিকেলে তোমার একটু তালের বড়া, মালপোয়া, একটু পায়েস, যা যা মানে টুকিটাকি আজকে। আর অন্নভোগ তো আমি কালকে দেবো। তো আজকে এই সকালবেলাতেই তোমার এই ভোগই লাগালাম, লাড্ডু মাখন মিশ্রির ভোগই। তো এখানটায় আমি ভোগ নিবেদন করে এরপরে সকালের যে মঙ্গল আরতি সেটাই করব। আর অষ্টতর যে শতনাম সেটাও পাঠ করব। তো এখানটায় আমি তোমার পঞ্চ যেই প্রদীপটা সেটা রেডি করে নিলাম, মাঝখানে তোমার হচ্ছে কর্পূর দিয়ে। এরপরে আমি সুন্দর করে আরতি করে নিচ্ছি।
তো এই হচ্ছে আমার কানাসোনার পুরো সম্পূর্ণ লোক জন্মাষ্টমীর, আর এই যে গোপুসোনা। তো আজকে ভিডিওটা আমি এখানটাই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নন্দোৎসবের ব্লগে। তো অবশ্যই কমেন্ট করো একটু কীরকম লাগলো তোমাদের আমার এবছরের প্রথম জন্মাষ্টমী। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।